বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু বেগুন ভাজা, অনেকের দেশে বলে বেগুন বড়া, তো সেটাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু বেগুনের বড়া বলেন আর বেগুন ভাজি বলেন, সেটা রান্না করে খাবেন। চলুন দেখি কি করে রান্নাটা করলাম। কাঁটাওয়ালা তাল বেগুন বলে এটাকে, আর এটা আমি ভেজে নিব। আর এটাতে কীভাবে ভাজবো দেখেন, এটা ক্রিয়াটা, আর এটা আমি ভেজে নিব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কি করে তাল বেগুন ভাজা খায়, আর দেখতে কত সুন্দর, কি সুন্দর দেখেন। হ্যাঁ, আমি এখন উঠিয়ে বেছে নেব আর আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। কুইটা পরিষ্কার করে নিয়েছি আমি। এখানে একটু হলুদ আর লবণ মেখে নিব। তাই যার যেরকম পছন্দ সেরকম মশলা দিয়ে নেবেন। আমি অল্প একটু হলুদ আর লবণ দিয়ে মাইখা বেগুনটা ভাজবো একদম সিম্পলভাবে। এটাতে আমি এখন কোনো মশলাই দিব না, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন বেগুনের ডিজাইনটা দেখেন কত সুন্দর। মানুষ তো ডিজাইনই পছন্দ করে, খাওয়াটা তো অন্য কথা, কিন্তু এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর। দেখেন আমি সবসময় বেগুন ভাজলে যে কোনো কিছু করি আমি হালকা মশলা দিয়ে ভাজি, আর সবসময় তেল মশলাটা আপনারা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। আমি এটাতে পরবর্তীতে মরিচের ফাঁকি দিব, তখন আমি হালকা একটু হলুদ দিয়ে ভাজে নিতেছি। হ্যাঁ, আমার বেগুনটা হালকা একটু ভাজা হয়ে গেছে। আমি এখন সামান্য একটু মরিচের ফাঁকি দিব। আর এই মরিচের ফাঁকিটা দেওয়ার কারণ হলো লাস্টে যে এটার থেকে ধাক ফুটবে না, বাচ্চাদের কাছাকাছিটা বন্ধ হয়ে যাবে। তা আমি এরকম করে এই পিঠটাও আমি উল্টিয়ে দিলাম, এই পিঠটাতেও আমি উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এখন আবার এই পিঠে আমি একটু মরিচের ফাঁকি দিয়ে দিব। তো হয়ে গেল আমার ভাজিটা করা। আর এটাতে কী কী মশলা উপকরণ দিলাম, কীভাবে ভাজলাম, ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে বেগুন ভাজা করে খেয়ে দেখবেন। একদম তেল কম দিয়ে বেগুনটা ভাজলাম। বেগুনটা আমি এখন উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে ভাজা। বেগুন ভাজাটা আপনারা খিচুড়ি, ভাত, পোলাও যাই কিছু দিয়ে খান খেতে পারবেন। আর বেগুন ভাজিটা অনেকের পছন্দ। দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেল। বাকি বেগুনগুলো আমি এখানে ভেজে নেব। তো বেগুনগুলো কী করে ভাজলাম ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু বেগুন ভাজা করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন।
এটা আমি 2 মিনিটের জন্য ঢেকে দিব, ফিরে আসবো 2 মিনিট পর। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ওখানে এটাতে একটু মরিচের ফাঁকি দিয়ে দিব। যার যেরকম মরিচ পছন্দ করেন ওরকম দিয়ে নেবেন। তা আমার সম্পূর্ণ ভাজিটা করা হয়ে গেল। আর এটাতে আমি এখন নামিয়ে নিব এক এক করে, আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নায় আমি সবসময় হালকা তেল মশলা দিই, আর হালকা তেল মশলা দিয়ে আমি রান্নাটা করি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। বেগুন ভাজা তো সবাই খায়, কিন্তু সবার রান্না তো আর এক না। অনেকে আছে তেল মশলা বেশি খান, বেশি পছন্দ করেন। আমি আবার একটু তেল মশলা একটু কম পছন্দ করি। আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। হয়ে গেল আমার বেগুন ভাজা। অনেক দেশে বলে বেগুনের বড়া, আর আমাদের দেশে বলে বেগুনের চাক ভাজি। তো সেটাই আমি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। সুস্বাদু বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা কী করে করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর এরকম সুস্বাদু বেগুন ভাজা করে খান। চলুন দেখি কি করে করলাম।